আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে অনেকদিন পর আমরা কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন নিয়ে আজকে ভিডিও করলাম। তো আজকে আমি আপনাদেরকে ভিডিওটির মধ্যে কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন সম্পর্কে ধারণা দিব এবং যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন এক সেট ম্যানুয়াল মেশিন কিনে বা যারা কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন খুঁজছেন বা ম্যানুয়াল মেশিন কিনতে চাচ্ছেন এবং এই বিজনেসটি করতে চাচ্ছেন বা কিভাবে করবেন, কাঁচামাল এবং নিজের নামে কিভাবে আপনারা কলম তৈরি করবেন, কলমের কাঁচামাল কোথায় পাবেন, সকল কিছু আজকের এই ভিডিওটির মধ্যে থাকবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে যারা বলপেনের বিজনেস করতে চাচ্ছেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো এখানে দেখতে পাচ্ছেন কলম তৈরি করার এক সেট আপ মেশিন আছে। কলম তৈরি করার এক সেট মেশিন প্রয়োজন হয়। প্রথমত আপনারা যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন, কলমে বিজনেস করতে হলে অবশ্যই আপনাদের এক সেট মেশিন কিনতে হবে। এক সেট মেশিনের মধ্যে থাকছে সর্বপ্রথম মেশিন হচ্ছে কালি ভরার মেশিন। দেখতে পাচ্ছেন এই মেশিনটি কালি ভরার মেশিন। এই মেশিনটি দ্বারা কলমের বডিতে কালি ভরা হয়। দেখতে পাচ্ছেন এই মেশিনটির মধ্যে কালি অন অফ করার চাবি লাগানো আছে এবং এই নজেলটির সাহায্যে কলমের বডিতে কালি ভরা হয় এবং এই টাঙ্কিটির মধ্যে কলমের কালিগুলো থাকে, এখানে কালি ঢালতে হয়। তো এই মেশিনটি দ্বারা এক এক করে কলমের কালি ভরতে হয় এবং এই সেট আপটি, পুরো সেট আপটি আপনারা দেখছেন, এই পুরো সেট আপটি হচ্ছে ম্যানুয়াল মেশিনের সেট আপ এবং কালি অন অফ রাখার জন্য চাবির ব্যবস্থা আছে মেশিনের মধ্যে, দেখতে পাচ্ছেন। তো সর্বপ্রথম কাজই হচ্ছে কালি ভরার মেশিনের এবং এই মেশিনটি দেখতে পাচ্ছেন হ্যান্ডেল সিস্টেম দেওয়া আছে। এটা হ্যান্ডেল সিস্টেম, হ্যান্ডেলটি চাপ দিলে কলমের বডিতে কালি ভরে যাবে। তো সরাসরি আপনারা যখন যারা আসবেন কলমের মেশিন কিনতে বা কলমের মেশিন দেখতে, আমরা তাদেরকে সরাসরি প্রশিক্ষণ দিয়ে দিব। তো সর্বপ্রথম কাজ হচ্ছে কালি ভরার মেশিন। এরপরে দ্বিতীয় কাজ হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন। এই মেশিনটি হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করা হয় কলমের কালো অংশ বা কলমের বডিতে যে অ্যাডাপ্টারগুলো থাকে, দেখতে পাচ্ছেন এই যে কালো অংশটি, যে অ্যাডাপ্টার, এটাকে অ্যাডাপ্টার বলা হয় এই কালো অংশটিকে, সেই অ্যাডাপ্টার ফিটিং করা হয় এই মেশিনটি দ্বারা। এটা হলো দ্বিতীয় কাজ, কলমের দ্বিতীয় কাজ। সর্বপ্রথম কাজ বডিতে কালি ভরা, দ্বিতীয় কাজ হচ্ছে কালো অ্যাডাপ্টারটি ফিটিং করা। এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছেন আরেকটি মেশিন। এই মেশিনটি দেখতে একই রকম, দেখুন এই মেশিনটি দেখতে একরকম, কিন্তু এটা হচ্ছে মেশিনের নজেল, কালি ভরার নজেল, অ্যাডাপ্টার, এটা হলো নিপ ফিটিং করার নজেল এবং তার পাশাপাশি দেখছেন এটা হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করার নজেল। তো এই নজেলের মধ্যে মূলত চেঞ্জ হয়। তো এটি হচ্ছে এই এই কলম, এই নিপটি ফিটিং করা হবে, এই নিপটি ফিটিং করা হবে, যে যে লেখার যে নিপটি, এই নিপটি ফিটিং করা হবে এই নিপ মেশিন দিয়ে।
একটি হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন, আর একটি হচ্ছে নিপ ফিটিং করার মেশিন। তো আপনারা কালি ভরলেন সর্বপ্রথম, এরপরে অ্যাডাপ্টার ফিটিং করলেন, এরপরে নিপ ফিটিং করলেন, সর্বশেষে হচ্ছে এই হাওয়া দেওয়ার মেশিন। এই মেশিনটি দ্বারা কলমের বডিতে হাওয়া দেওয়া হয় এবং এই মেশিনটিতে আপনারা কলমগুলো ঠিক এইভাবেই প্রতিটা মুখের মধ্যে পরিমাণ মতো একবারে ভরে কলম আপনার দিয়ে তারপরে এটা কারেন্টের সিস্টেম চলে, ফ্ল্যাগ দিলে এটা অটোমেটিক ঘোরা শুরু করবে। তখন আপনারা ঘড়ি দেখে বারো থেকে পনেরো মিনিট এটা ব্যবহার করবেন। ঘড়ি দেখে বারো থেকে পনেরো মিনিট ব্যবহার করবেন। ব্যবহার করলে কলমে পিস দিয়ে অনেক সময় দেখবেন কালি বের হয়ে যায় এবং কলমের লিখতে গেলে লেখা বেজে বেজে আসে, সেই সমস্যাগুলো আপনারা আর পাবেন না আশা করি। তো এই চারটি মেশিনই প্রয়োজন হয় কলম তৈরি করার বিজনেস করতে হলে। আপনারা এই চারটি মেশিন দিয়ে আপনারা কলমের বিজনেস করতে পারবেন। আপনাদের সর্বপ্রথমেই এক সেট মেশিন কিনতে হবে। এক সেট মেশিন পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারিজে এবং এটি হচ্ছে হিট কন্ট্রোলার সিস্টেম ছাড়া সেট আপ। আমাদের কাছে হিট কন্ট্রোলার সিস্টেম সহ সেট আপও আছে, আপনারা আমাদের থেকে হিট কন্ট্রোলার সিস্টেম সহ সেট আপও আমাদের থেকে নিতে পারবেন। তো যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন সর্বপ্রথমে এক সেট মেশিন প্রয়োজন হবে। আর তার পাশাপাশি আপনারা কলমের বডিতে এরকম আপনাদের নাম ব্যবহার করতে পারবেন। কলমের বডিতে নাম হবে, প্রতিটা পাতাতে নাম হবে, আপনারা যে নাম বলবেন সে নামই আমরা লিখে দেবো। সেটার জন্য যে ডাইস তৈরি করতে হয় সে ডাইসের মজুরি দিতে হবে। ডাইসের মজুরি দিলে আমরা কলমের বডিতে এবং পাতাতে আমরা নাম লিখে দেবো। এবং কাঁচামাল আপনারা সব সময় আমাদের কাছে পাবেন। তো কাঁচামাল নিয়ে একটি কলম তৈরি করতে বর্তমানে একবারে লেবার খরচ সহ আপনার কত টাকা খরচ যাবে, একবার তৈরি খরচ সহ আপনার এইগুলো নিয়ে একটি ভিডিও তৈরি করা হয়েছে, আমাদের চ্যানেল থেকে চাইলে দেখে আসতে পারেন, বা আপনারা এই ভিডিওটির শেষে সেই ভিডিওটি পেয়ে যাবেন যে একটি কলম তৈরি করতে কত টাকা খরচ হয় এবং কাঁচামালের প্রতিটা হিসাব দেওয়া আছে, বর্তমানে একটি কাঁচামালের কত টাকা খরচ হয় এবং কত টাকা করে কাঁচামাল পড়ে, তো সকল কিছু সেই ভিডিওটির মধ্যে আছে, তো আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো এই হচ্ছে কলম তৈরি করার বিজনেস। যারা কলম তৈরি করার বিজনেস করতে চান এক সেট মেশিন কিনতে হবে এবং কাঁচামাল কিনতে হবে, সকল কিছুই আপনারা আমাদের কাছে পাবেন। কলম তৈরি করার মেশিন, এই মেশিনের সাথে আপনারা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসুন বিসমিল্লাহ মেশিনারীজ। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এই কলম তৈরি করার মেশিনগুলো দেখতে পারবেন, কাঁচামালগুলো দেখতে পারবেন এবং আমাদের সাথে কথা বলতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই মেশিনের মূল্য জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই মেশিনের মূল্য জানতে পারেন এবং আরও বিস্তারিত আপনাদের জানার থাকলে জেনে নিতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও ফিরবো আমরা হিট কন্ট্রোলার সিস্টেম সেট আপটি নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।